আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানাবো আপডেট। চ্যাম্পিয়ন্স লিগে জোড়া হ্যাটট্রিক, এমবাপ্পের চার গোল। বায়ার্নকে থামিয়ে তিন এক গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে আর্সেনাল। অ্যানফিল্ডে লিভারপুলের উপর ছড়ি ঘোরালো পিএসজি। লিভারপুলের বিজয় মিছিলে সমর্থকদের উপর গাড়ি তুলে দেয়া ব্যক্তি দোষী সাব্যস্ত। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ষাট মিনিট পর্যন্ত চার দুই গোলে এগিয়েছিল রিয়াল মাদ্রিদ। মনে হচ্ছিল স্বাভাবিক পথেই ম্যাচ, তবে দৃশ্যপট বদলে যায় একাশি মিনিটে অলিম্পিয়াকসের আল কাবি গোল করলে। তাতে শেষের কয়েক মিনিট ভীষণ চাপে থাকে রিয়াল মাদ্রিদ। তবে জাবি আলোনসোর দলের জয় পেতে বেগ পেতে হয়নি। স্টেডিও জার্গিওস স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত দুইটার ম্যাচে মোট গোল হয়েছে ষাটটি, যার চারটি ছিল কিলিয়ান এমবাপ্পের। প্রথমার্ধে হ্যাটট্রিক করা ফরাসি ফরওয়ার্ড দ্বিতীয়ার্ধে করেন আরও একটি গোল। মাঠে নামার আগে চ্যাম্পিয়ন্স লিগে এমবাপ্পের গোল ছিল পাঁচটি। টপ স্কোরারের তালিকায় ছিলেন চতুর্থ স্থানে। আজ চার গোল করে শীর্ষে উঠে এলেন তিনি। সব প্রতিযোগিতা মিলিয়ে এই মৌসুমে তার মোট গোল হলো বাইশটি। এদিন ম্যাচের আট মিনিটে গোল হজম করে বসে রিয়াল মাদ্রিদ। বক্সের বাইরে থেকে ডান দিকে ঘেঁষা শট নেন চিকুইনহো। তার শট খুব জোরালো ছিল না, তবে মরক্কোর ফরওয়ার্ড আয়ুব আল কাবির কাছ থেকে পাস পেতে তড়িঘড়ি সিদ্ধান্ত নেন, বেশ কাজে দেয়। আন্দ্রে লুনিন চেষ্টা করেন, চিকুইনহোর বুদ্ধির কাছে হার মানেন। গোল শোধ করতে বেশি সময় লাগেনি রিয়ালের। মিডফিল্ড থেকে এদুয়ার্দো কামাভিঙ্গার লম্বা পাস রিসিভ করে ভিনিসিয়াস জুনিয়র সেটা ফের কিলিয়ান এমবাপ্পেকে দেন। তখন ফরাসি ফরওয়ার্ডের সামনে বাধা হয়ে দাঁড়ায় স্বাগতিক এক ডিফেন্ডার। অনেকটা দুই পায়ের ফাঁক দিয়ে লক্ষ্যভেদ করেন এমবাপ্পে। চ্যাম্পিয়ন্স লিগে দুই ম্যাচ পর আবার গোলে ফিরলেন তিনি। মিনিট দুয়েক পর ব্যবধান দ্বিগুণ করেন এমবাপ্পে। দারুণ হেডারে আরেকবার অলিম্পিয়াকোসের জাল কাঁপান তিনি। তাকে জোড়া গোলে সুযোগ করে দেন আর্দা গুলার। তুর্কি রাইট উইঙ্গার ড্রিবল করে ডান প্রান্ত দিয়ে ঢুকে পড়েন, সেখান থেকে নেন বাঁকানো ক্রস শট। লক্ষ্য ছিল ভিনি অথবা এমবাপ্পে, ভাগ্য সহায় ছিল ফরাসি স্ট্রাইকারের। তাতে দুই এক লিড পায় রিয়াল। অলিম্পিয়াকোসের নিশ্চয়ই প্রথম গোল করে বড় ভুল করে বসে, না হলে কেন এত গঞ্জনা পোহাতে হবে। একটু পরে অর্থাৎ প্রথম গোলের মিনিট সাতেকের মাথায় আবারও স্বাগতিকদের জাল কাঁপিয়ে দেন এমবাপ্পে। মাঝমাঠ থেকে কামাভিঙ্গার চিপ পাস ডি বক্সের পাশে থাকা এমবাপ্পে দারুণভাবে রিসিভ করেন, সেখান থেকে লক্ষ্যভেদ করেন তিনি। তিন মিনিট পরে আরেকবার বল জালে জড়ান এমবাপ্পে, যদিও অফসাইডে থাকায় সেই গোল বাতিল হয়। তিন এক ব্যবধানে এগিয়ে থেকেই বিরতিতে যায় রিয়াল। বিরতির পর ষাট মিনিটে পূরণ করেন এমবাপ্পে। মাঝমাঠ থেকে অপসারণ পাস পেয়ে বক্সে ঢুকে পড়েন ভিনিসিয়াস, সেখান থেকে বলটা এমবাপ্পের দিকে বাড়িয়ে দেন। তিনি ঠান্ডা মাথায় জালে জড়ান। তাতে লিগ প্রথম গন্ডা পূরণ হয় তার। যদিও এর আগে বাউান্ন মিনিটে মেহেদি তারেমি গোল করে খেলা জমিয়ে দেন। আট মিনিট পর গোল করে সেই উত্তেজনায় আবার পানি ঢালেন এমবাপ্পে। আর শেষ পর্যন্ত কাবির গোল কেবল ম্যাচের নাটকীয়তা বাড়িয়ে দেয়। স্নায়ুচাপ সামলে জয়টাই ধরে রাখে রিয়াল। এই জয়ে পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে রিয়াল মাদ্রিদ, শীর্ষে আর্সেনাল, দুয়ে পিএসজি।
হিসেব নিকেশ আর বলাবলি কমতি ছিল না, উঠতে ছিল দুই দলই। নতুন মৌসুমে এক দল রাজ করছে বুন্দেসলিগায়, অন্য দলের দাপট প্রিমিয়ার লিগে। দুই মেরুর জায়ান্টদের আজ টক্কর ছিল চ্যাম্পিয়ন্স লিগে। রাজত্ব দখলের মিশনে আর্সেনালের কাছে বড় ধাক্কা খেল বায়ার্ন মিউনিখ। এমিরেটস স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত দুইটার ম্যাচে তিন এক গোলে হারের মধ্য দিয়ে উঠতে থাকা বায়ার্নের গর্ব পড়ল মাটিতে। জার্মান লিগ কিংবা চ্যাম্পিয়ন্স লিগ কোথাও থামছিল না ভিনসেন্ট কোম্পানির দল। চ্যাম্পিয়ন্স লিগে এখন একমাত্র শতভাগ জয়ী দল আর্সেনাল। টানা পাঁচ ম্যাচ জিতেছে ইংলিশ জায়ান্টরা। পাঁচ ম্যাচে পনেরো পয়েন্ট নিয়ে শীর্ষে গানাররা। দ্বিতীয় স্থানে প্যারিস সেন্ট জার্মেই, বায়ার্ন নেমে গেছে তৃতীয় স্থানে, আর অ্যাথলেটিকো মাদ্রিদের কাছে দুই এক গোলে হেরে চতুর্থ স্থানে নেমে গেছে ইন্টার। শীর্ষস্থান দখলের ম্যাচ বলে কথা, আটঘাট বেঁধেই লড়াই করেছে আর্সেনাল এবং বায়ার্ন মিউনিখ। বল দখলে কিছুটা পেছনে থাকলেও আর্সেনাল নিয়েছে বারোটি শট, বিপরীতে বায়ার্ন মাত্র আটটি শট নিতে পেরেছে। ম্যাচের আঠারোতম মিনিটে স্টেপিস থেকে শট নেন জশুয়া কিমিক। সম্ভাবনা তৈরি হলেও আর্সেনালের ডিফেন্স ভাঙতে পারেনি অতিথিরা। পরের মিনিটে ওলসের কর্নার থেকে বুলেট গতির শট নেন ডেওয়াট উপামেকানো। আর্সেনালের সুরক্ষায় ছিলেন তিনি। তেইশ মিনিটে আসে আর্সেনালের সুযোগ। বাম দিকের কর্নার থেকে দুর্দান্ত ইনসুইং শট নেন বুকায়ো সাকা। তার সেই নিখুঁত ডেলিভারি লাফিয়ে হেড করেন টিম্বার। তা রুখতে গিয়ে ভুল করে বসেন ম্যানুয়েল নুয়ার। মুহূর্তেই উল্লাসে মেতে ওঠে স্বাগতিক সমর্থকরা। আরেকবার সুযোগ হবার হারায় আর্সেনাল। এজের শটটি শুধু পা ছুঁয়ে দিলেই লিড দ্বিগুণ করার সুযোগ ছিল, কিন্তু সাকার আগেই বল গড়িয়ে বাইরে চলে যায়। বত্রিশতম মিনিটে মিডফিল্ড থেকে উড়ে আসা বল দারুণভাবে রিসিভ করেন সার্জ নাব্রি। বক্সের কেন্দ্রে থাকা লেনার্ড কালকে পাস দেন তিনি। কার বাম পায়ের আলতো স্পর্শে বলে জাল জড়ান, গোল করে ফেললেন জার্মানির সতেরো বছর বয়সী ফরওয়ার্ড। চলতি মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে আর্সেনালের জালে কারো প্রথম গোল এটি। সাঁইত্রিশ মিনিটে লিয়েন্দ্রো ট্রসকে তুলে নিয়ে নামান নানি মাদুরো। তেতাল্লিশ মিনিটে সাকাকে কড়া ফাউল করে হলুদ কার্ড দেখেন লেইমার। সেই সময় বায়ার্ন শিবিরে আরেকটি দুর্ঘটনা ঘটতে পারত। ডেকলান রাইস সময় মতো বা সুবিধাজনক জায়গায় থাকলে কিংবা এগিয়ে গিয়ে শট নিলে লিড দ্বিগুণ করতে পারত আর্সেনাল। তবে এক এক ব্যবধানে শেষ হয় প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধে পঞ্চান্ন মিনিটে কার্ল একাই আক্রমণে ওঠেন। যুদ্ধদেহী মনোভাব নিয়ে পেনাল্টি বক্সে ঢোকেন, শটও নেন, তবে তাতে ছিল না ধার বা জোর। ডেকলান রাইসের ইনসুইং ডেলিভারি থেকে মিকেল মারিনো হেড করতে গোলেও লক্ষ্যভেদ করতে পারেন গেলেও লক্ষ্যভেদ করতে পারেনি। পরের মিনিটে স্টেপিস থেকে আরেকটি সুযোগ হাতছাড়া হয় আর্সেনালের। সার্জ নাব্রির হেড ঠিকঠাকভাবে দিক নিয়েছিল, কিন্তু তা গ্লাভসে জমা করেন বায়ার্ন গোলকিপার। বাষট্টি মিনিটে আবারও বিপদে পড়েন বায়ার্ন। রাইসের শট পা দিয়ে ঠেকান নয়ার, বল রিবাইন্ড হাতে বাঁশি বাজান referee. Italian left back Riccardo Calafiori বাড়ানো বল দারুণভাবে নিয়ন্ত্রণে নিয়ে জালে জড়ান। চ্যাম্পিয়ন্স লিগে নিজের দ্বিতীয় ম্যাচে গোলের দেখা পেলেন ইংলিশ ফরওয়ার্ড। ছিয়াত্তর মিনিটে গ্যাব্রিয়েল মার্টিনেলি দেখালেন এক একক কৃতিত্ব। কাউন্টার অ্যাটাকে উঠে এই যে ক্রসে বল পাঠান বায়ার্ন অর্ধে। নয়ার ততক্ষণে মিডফিল্ডে বিপদ যে ঘটতে যাচ্ছে আঁচ করতে পারেননি তিনি। ওয়ান টু পজিশনে থেকে নয়ারকে বোকা বানিয়ে গোল করেন মার্টিনেল্লি। শেষ পর্যন্ত তিন এক গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে আর্সেনাল।
লিভারপুলের অবস্থা দেখে যে কেউই বলবে অলরেডস শিবিরে আসলে চলছে কি। দু হাজার চব্বিশ পঁচিশ প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়নরা নতুন মৌসুমে একেবারে ছন্নছাড়া। রেকর্ড দামে খেলোয়াড় কেনা কিংবা অভিজ্ঞদের অসহায়ত্ব সব মিলিয়ে আরও একবার ভরাডুবি হলো আনফিল্ডের দলের। প্রিমিয়ার লিগে নটিংহ্যাম ফরেস্টের কাছে তিন শূন্য গোলে হারার পর এবার চ্যাম্পিয়ন্স লিগেও বাজে হার দেখল আর্নে সল্টের দল। আজ তারা পিএসভি আন্দেহের কাছে এক চার গোলে হেরেছে। ঘরের মাঠে অ্যানফিল্ডে বুধবার রাতে নেদারল্যান্ডসের ক্লাব পিএসভি কে আতিথ্য দেবে লিভারপুল। অপেক্ষাকৃত দুর্বল দলের বিপক্ষে দেখা গেল এক অচেনা লিভারপুলকে। এ হারে চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলে আরও তলানিতে নেমে গেল দলটি। একই সঙ্গে সব প্রতিযোগিতা মিলিয়ে শেষ বারো ম্যাচের নয়টিতেই হারল লিভারপুল। বল দখল ও আক্রমণে দাপট ছিল স্বাগতিকদের। সাতাশটি শটের মধ্যে দশটি লক্ষ্যে রাখে তারা। বিপরীতে পিএসভি নয়টি শটের ছয়টি লক্ষ্যে রাখে এবং চারটি থেকেই গোল আদায় করে। অর্থাৎ মাঠ জুড়ে খেলেছে লিভারপুল আর ফায়দা লুটেছে পিএসভি। ম্যাচের ষষ্ঠ মিনিটেই গড়বড় করে বসেন ভার্জিল ফন ডাইক। বক্সের ভেতরে তার হাতে বল লাগলে পেনাল্টি পায় পিএসভি। সফল স্পট কিক থেকে দলকে এগিয়ে নেন ইভান পেরিসিস। ষোড়শ মিনিটে বক্সের ভেতর থেকে কেভিন গাকপোর শট গোলরক্ষক ঠেকানোর পর ফিরতি শটে লিভারপুলকে সমতায় ফেরান ডমিনিক সোবাসাই। এক এক সমতায় শেষ হয় প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধে একের পর এক ভুল করতে থাকে স্বাগতিকরা। ছাপ্পান্নতম মিনিটে গাস্তিলের গোলে লিড নেয় পিএসভি। এরপর তিয়াত্তর মিনিটে গোল করেন দিয়ারোস। যোগ করার সময়ে মরক্কোর এই উইঙ্গার আরেকটি গোল করেন। লিভারপুলের শিরোপা উদযাপন মিছিলে সমর্থকদের উপর গাড়ি তুলে দেয়া ব্রিটিশ নাগরিক পল ডয়েল একত্রিশটি অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন। বুধবার লিভারপুলের একটি আদালতে তার মামলা শুনানি হয়। এই অভিযোগগুলোর মধ্যে নয়টি ইচ্ছাকৃতভাবে গুরুতর শারীরিক ক্ষতি করার। রয়টার্স জানায়, ডয়েল প্রায় প্রতিটি অভিযোগের শুনানির সময় কেঁদে কেঁদে নিজেকে দোষী হিসেবে স্বীকার করেন। গত সেপ্টেম্বরের শুনানির সময় তিনি নিজেকে নির্দোষ দাবি করেন। এই মামলার রায় হবে আগামী মাসে। সমর্থকদের উপর গাড়ি তুলে দেওয়ার ঘটনাটি ঘটে গত ছাব্বিশ মে। সেদিন লিভারপুলের ওয়াটার স্ট্রিটে দলটির শিরোপা উদযাপন দেখতে হাজারো সমর্থক জমায়েত হয়েছিল। এই জমায়েতে একটি কালো গাড়ি তুলে দেন ডনেল। গাড়িটা ভিড়ের মধ্যে আরো সামনে এগোতে থাকলে এর নিচে অনেকে চাপা পড়েন। এতে একশো ত্রিশ জন আহত হন। শিশুর সংখ্যা ছিল চার। মার্সিসাইড পুলিশের সহকারী প্রধান কনস্টেবল জেনি সিমস এই ঘটনাকে ভয়াবহ বলে বর্ণনা করেন। তবে তিনি নিশ্চিত করেন যে এটি সন্ত্রাসী কর্মকাণ্ড নয়। এই ঘটনায় তিপ্পান্ন বছর বয়সী ডয়েলকে গ্রেফতার করা হয়েছে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। চ্যাম্পিয়ন্স লিগে জোড়া হ্যাটট্রিক, এমবাপ্পের চার গোল। বায়ার্নকে থামিয়ে তিন এক গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে আর্সেনাল। অ্যানফিল্ডে লিভারপুলের উপর ছড়ি ঘোরালো পিএসজি। লিভারপুলের বিজয় মিছিলে সমর্থকদের উপর গাড়ি তুলে দেয়া ব্যক্তি দোষী সাব্যস্ত। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।